সাবধানে আসো, দেখে পড়ে যাবে, আসো।
আরে আল্লাহ রে আল্লাহ, তুমি আমার জন্য কি সোনা দানা আনছো, একদম আমার চোখ বন্ধ করে রাখছো।
সাবধানে সাবধানে সাবধানে।
কি আনছো?
দেখো না কি আনছে।
কি কি আনছো?
খবরদার, চোখ খুলবে না, চোখ খুলবে না।
দুষ্ট চোখ খুলতে না, কি আনছো?
সারপ্রাইজ,
সারপ্রাইজ
সারপ্রাইজ আছে তোমার জন্য।
কি?
খোলো, আস্তে আস্তে চোখ খোলো, আস্তে আস্তে চোখ খোলো। কি সুন্দর একটা ফুল আনছি তোমার জন্য।
ইয়ে কি আনছো?
কেন? ভালোবাসার প্রতীক ফুল।
তুই আল্লাহ গোলাপ ফুল ন আনি, তুমি যদি আমার জন্য এক মুড়া ডুল্লার শাক বা এক মুড়া মূলার শাক আনতা, আমি বাজি করে কটকটটা হুনা মরিচ দিয়ে বাজি করে আমি ভাত খাইতাম, মনের শান্তি দিতাম। এই হুলটা যে তুমি আমার লাই আনছো, এই হুলটা দিয়ে আমি কি করুম? হুদা কামে যে তুমি টিয়াটা নষ্ট করছো, আমার তুমি একটাবার কসেন টাকা কুতকুতা তো, টাকা কুতকুতা, টাকা কুতকুতা না। এই যা হুলগুলা আনছো, হুলগুলা যদি না আনি তুমি ডুল্লা শাক মুলার শাক আনতে আমি বাজি করে খাইতাম। টাকা কি কুতকুতার হুলে চাল লগে কেন রোমান্টিক হইতাছে? কাটিয়া দিতে না টিয়া, তুমি হুল দিয়ে আমার কি বুঝতেছো? এই হুলগুলো খসে যাবে, কোনো লাভ আছে? বারো দশটা বিশ টাকা হুল আনো নিলে বলি কোনো লাভ আছে?
এরে তুই থামবি? কয়দিন আগে না আমার খালি গেল কতক্ষণ বকা বই করলে জীবনে তোমার নাকি একটা ফুলও দিলাম না, আর আজকে তোমার জন্য আমি ফুল আনলাম, এখন তুমি আমার নানা ফিরিস্তি শুনাইতেছ। দে ফুল আমার দিয়ে দে। এগুলি রে আজকে ডুলে রাখ মুলে রাখ মনে করে সুন্দর করে বাজি করে খাই ফেলা। ধর, তোর হলে সব রকমের সমস্যা, সমস্যার কোনো শেষ নাই। ফালতু।
টিয়া কুতকুতার হাগল বেড়া, আর বলে গোলাপ ফুলের বাজি করে খাইতাম। এটা টিয়া কুতকুতার তো ডুল্লার আগে এক মুড়া আনতাম, বাজি করে খাইয়ে লাইতাম। কিপটা বেড়া।